রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছিল তৃণমূল কংগ্রেসের সঙ্গে নয়, শাসক দলের পক্ষে কাজ করা পুলিশের সঙ্গে।
আজকে যেভাবে তৃণমূল কংগ্রেস নৈহাটিতে কাজ চালাচ্ছে, ঠিক তার সঙ্গে কিন্তু একদম সুদূর এদিকের তালডাংরারও কোনো পার্থক্য নেই, আর ওদিকে সিতাইয়েরও কোনো পার্থক্য নেই। এভাবেই নির্বাচন চলেছে। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমরা নির্বাচনে আছি, আমরা নির্বাচন লড়ছি। আমাদের এজেন্টদের তুলে দেওয়ার পরেও বহু জায়গা থেকে আমরা এজেন্টদের বসিয়েছি। এ পর্যন্ত আমরা নির্বাচন কমিশনকে 16টা অভিযোগ আমরা জানিয়েছি, 7-8 জনকে আমাদের গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিজেপি যারা অর্গানাইজ করবেন, মানুষকে বার করবেন, তাদের দরজায় পুলিশ বসে গেছে। কার্যত এই নির্বাচনটা আমরা লড়ছি পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্সদের বিরুদ্ধে।